আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা টিকটক আইডির নাম কিভাবে পরিবর্তন করতে পারবেন, মাত্র এক মিনিটের মধ্যে কিভাবে করবেন সেটাই দেখাবো। তার জন্য সিম্পলভাবে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর টিকটক আপনাদের অ্যাপ্লিকেশন হতে পারে বা টিকটক লাইট অ্যাপ্লিকেশন হতে পারে, সেটাকে ওপেন করে নেবেন। আমি টিকটকটিকে ওপেন করলাম। ওপেন করার পর সিম্পলভাবে প্রোফাইলে চলে আসলাম। এখানে প্রোফাইল আইকন দেখতে পারবেন, এই প্রোফাইলে চলে আসবে। প্রোফাইলে আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের উপরের দিকে একটা অপশন থাকবে, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন অ্যাড নেম। নাম যদি অ্যাড না থাকে তাহলে এখান থেকে অ্যাড করতে পারবেন, আর নাম যদি আপনাদের অলরেডি থাকে তাহলে এখানে সিম্পল এডিট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই নাম অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যে নাম ওটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। যেরকম আমি এখানে দিচ্ছি দেখতে পারবেন, আমি এখান থেকে একটি নাম কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর উপরের দিকে সেভ অপশানে ক্লিক করবেন। এবার একবার যখন নাম পরিবর্তন করবেন তারপর দ্বিতীয়বার আবার সাত দিন পর কিন্তু করতে পারবেন। এই সেভ অপশানে ক্লিক করবেন, তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনাদের নিক নাম কিন্তু সেট হয়ে যাবে। আর ইউজার আইডিতে ক্লিক করে দিলে পরেই এখান থেকে আপনারা একটি ইউজার আইডি এখান থেকে সেট করতে পারবেন। যেরকম আমি ইউজার আইডি দিয়ে দিচ্ছি। এবার ইউজার আইডি যদি এখানে যদি না থাকে বা আপনাদের যদি না হয় তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের সাজেস্টের মধ্যে এখানে কিছু ইউজার আইডি এখানে শো করবে যদি না হয়। আর ইউজার আইডি যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে টিক চিহ্ন দেখাবে, উপরের দিকে সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেট করে দেবেন। এবার যখন একবার সেট করবেন, দ্বিতীয়বার যখন আবার আপনারা এখানে আপনাদের ইউজার নেম যেটা রয়েছে ওটা যখনই সেট করবেন তখন আবার তিরিশ দিন পর কিন্তু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।